সেনাবাহিনী থাকবে সীমান্তে, সে কেন রাস্তায় শিক্ষার্থীদের উপর হাত তুলে?
আমাদের কলেজ সরকারি সাহিত্য সাহিত্য, আমাদের কলেজের ভেতরে ঢোকার কোনো অধিকার তাদের নাই। প্লাস তারা আমাদের গায়ে হাত তুলছে, এটা দায়ভার দিতে হবে। শুধু ছেলে না, মেয়েদের গায়ে তারা হাত তুলছে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
তারা আজকের ঘটনার জন্য দায়ী, তাদেরকে প্রত্যাহার, চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার।
সেনাবাহিনীর লাঠিচার্জের বিরোধিতা করে এভাবেই ক্ষোভে ফেটে পড়ে সুনামগঞ্জ মেডিকেল কলেজ শিক্ষার্থীরা। রোববার সকালে পর্যাপ্ত ওয়ার্ড সুবিধা না দেওয়ার প্রতিবাদে এবং দ্রুত সময়ের মধ্যে হাসপাতাল চালুর দাবিতে অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন করে শিক্ষার্থীরা। পরে সড়কে মানববন্ধন করে মেডিকেল কলেজের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ব্যাচের শিক্ষার্থীরা। তাদের দাবি, হাসপাতাল চালু না হওয়ায় ক্লিনিক্যালি শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। এছাড়াও ওয়ার্ড সুবিধা না পাওয়া, ট্রান্সপোর্ট, চিকিৎসা সরঞ্জামের প্র্যাকটিক্যাল সুবিধা, পর্যাপ্ত লোকবলের অভাব থাকায় দাপ্তরিক ও প্রশাসনিক কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে শিক্ষার্থীদের। তবে পুলিশ প্রশাসন ও কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীদের দাবিকে সমর্থন করে তাদের ক্লাসে নেয়ার চেষ্টা করছিল।
আপনি তার দাবি মানেন বা না মানেন, তারা যেন রাস্তায় না যায়। তাদেরকে যদি রাস্তায় যেতে হয় তাহলে আমি মনে করব যে এই প্রফেসর, সিনিয়র প্রফেসর যারা আছে তাদেরকে ক্রস করে, তাদেরকে অমান্য করে তারা চলে গেছে।
পরে সুনামগঞ্জ সিলেট মহাসড়ক অবরোধ করে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। সড়ক থেকে তাদের সরিয়ে নিতে সেনাবাহিনী লাঠিচার্জ করে, এতে আহত হন বেশ কয়েকজন। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ থেকে সুনামগঞ্জ মেডিকেল কলেজে শিক্ষা কার্যক্রম চালু হয়। Desk report, Sarabangla.